হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সাইকেল শপে। আমার বাবা আমাকে সাইকেল কিনে দেবে, তাই আমি তো অনেক এক্সাইটেড ছিলাম। তোমরা আমার ফেস দেখে হয়তো বুঝতে পেরেছো আমি কতটা হ্যাপি ছিলাম। আসলে আমি পাপাকে অনেকদিন ধরে বলছিলাম একটা সাইকেল কিনে দেওয়ার জন্য, এবং অনেক কান্নাও করেছিলাম। তাই আজকে পাপা ফাইনালি সাইকেল কিনতে নিয়ে যাচ্ছে। তবে পাপা একটা শর্ত দিয়েছিল, আমার অনেক ভালো করে পড়াশোনা করতে হবে। পড়াশোনা যদি ভালো করে না করি তাহলে সাইকেল আঙ্কেলকে আমার সাইকেলটা দিয়ে এসে পড়বে। তারপর বলেছে, ওকে পাপা, আমি অনেক ভালো করে পড়াশোনা করব এবং তোমার সব কথা শুনবো। ওকে, কথা বলতে বলতে আমরা সাইকেল শপে এসে পড়েছি। দেখো দেখো, আমি খুশিতে কিভাবে ডান্স করছিলাম। চল এখন গিয়ে দেখি। এখন আমি আর পাপা ফার্স্টে একটা শপে ঢুকছি। দেখো দেখো তোমরা, এখানে কত সুন্দর সুন্দর সাইকেল ছিল, কিন্তু ব্যাড লাক, এখানে আমার সাইজে কোনো সাইকেল ছিল না। এখন আরেকটা শপে আসছি, এখানে এসেও সেম প্রবলেম। এখানে সাইকেলগুলো ছিল আমার থেকে বড় এবং আমার থেকে ছোট, তাই একটু মন খারাপ হয়েছিল। পাপা আমাকে অনেক বলেছে ঢাকার থেকে সাইকেল কিনে দিবে, কিন্তু এত বড় সাইকেল দেখে আমি ওয়েট করতে পারছিলাম না। তাই পাপাকে বলেছি আমি এখান থেকেই নিব। ওকে, ফাইনালি পাপা একটা সাইকেল চুজ করেছে এবং সেটাতে আমাকে উঠিয়ে দেখছিল আমার জন্য পারফেক্ট সাইজ ছিল কিনা সেটা দেখার জন্য। ওকে পাপা আমার জন্য এই সাইকেলটাই ফিক্সড করলো। পাপা এদিকে সাইকেলে পেমেন্ট করছে, আর এখানে আঙ্কেলরা সাইকেলে সবকিছু সেট করে দিচ্ছে। সাইকেলে সবকিছু সেট করা হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। ওয়েট করতে করতে মামিকে বলছিলাম, আর কতক্ষণ লাগবে মাম্মি? মাম্মি বলছে সাইকেলের এক্সট্রা চাকাগুলো লাগালেই শেষ হয়ে যাবে।
এই তো এক্সট্রা চাকাগুলো লাগানো হচ্ছে। এখন সবকিছু লাগানো শেষ। এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হব। বাসায় যেয়ে পাপার সাথে সাইকেলকে আনপ্যাক করব। কিন্তু আজকে সাইকেলের ফুল ভিডিও শেয়ার করব না, কারণ সাইকেল চালানো শেখার জন্য অনেক প্র্যাকটিস করতে হবে। শিখে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে, এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবে। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।